একই রাত্রিতে পরপর আটটি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শীতলকুচির ফক্করের হাট বাজারে। জানা যায়, প্রতিদিনের ন্যায় গতকাল রাত আনুমানিক সাড়ে আটটার দিকে দোকান বন্ধ করে বাড়িতে ফেরে দোকানদারেরা। আজ ভোরবেলা দোকানদারেরা শুনতে পারে তাদের পরপর আটটি দোকানে চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনায় আনুমানিক আটটি দোকানে দশ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি বলে জানান দোকানদারেরা। এই বিষয়ে দোকানদারেরা শীতলকুচি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন। প্রসঙ্গত, কয়েকদিন ধরে কনকনে ঠান্ডা, শীতের রাত, সকলেই খুব তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়িতে ফেরে। সেই কুয়াশার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল পরপর আটটি দোকানে চুরির ঘটনা ঘটায়। এই ঘটনায় আতঙ্কিত ফক্করের হাট এলাকার বাসিন্দারা। এই বিষয়ে শীতলকুচি থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ জমা পড়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ।
সমস্যা হয়েছে আপনার?
আমাদের বাজার দীর্ঘদিন থেকে এরকম মানে প্রায় এরকম সমস্যা হয়।
আচ্ছা।
আজ থেকে বিগত ছয় মাস আগেও আমাদের একটা বড় মোবাইলের দোকান চুরি হয়ে গেছিল। আমরা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানাইছিলাম।
হুম।
প্রশাসন গিয়ে আমাদের ইনকোয়ারি আসার পরেও কোনো রকম কোনো সুরাহা আমরা পাই নাই।
আচ্ছা।
এরপরে আজ থেকে সাত আট দিন আগে আমাদের আরও চারটে দোকান চুরি হয়ে যায়।
হুম।
সেটা তো আমাদের প্রশাসনকে জানানো হয়, কিন্তু প্রশাসন সঠিকভাবে তদন্ত না করে আমাদের আজকে আবার এরকম পুনরাবৃত্তি, আমাদের আজকে আটটা দোকান চুরি হয়ে গেল।
আনুমানিক ক্ষয়ক্ষতি কত টাকার?
আনুমানিক ক্ষয়ক্ষতি আট দশ লাখ টাকার মতো হবে।
আচ্ছা।
আমরা সবাই যারা ফকরাটের দোকানদারগুলো আছি, সবাই সেরকম ফ্যামিলি থেকে বাড়ির যা কিছু আছে সব রকম দিয়ে দোকানে একটু ভালোভাবে চলার জন্য দোকান করে, কিন্তু এই চোরের অত্যাচার, রাজনৈতিক টর্চার, বিগত দুই তিন বছর আগে আমাদের গোটা বাজারটা ছয় মাসের জন্য বন্ধ হয়ে গিয়েছিল।
দোকান বারবার
আচ্ছা।
এখন সেটার পর থেকে আবার
বারবার চুরি,
বারবার চুরি। এবং এই প্রশাসনের কাছে আমাদের আবেদন, আমাদের যাতে কিছু কিছু সুরাহা দেয়,
আমাদের কিছু
আচ্ছা।
আমাদের চোরেদের যাতে যারা এরকম এই চোরের সাথে যুক্ত আছে তাদেরকে যাতে কিনারা করে এবং আমাদের যাতে সব রকম সাহায্য দিয়ে হাত বাড়িয়ে দেয়, আমাদের এই অপেক্ষায় আছি।
এই বিষয়ে কি প্রশাসনে লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, আমরা এখনই লিখিত অভিযোগ জানাবো।
আচ্ছা, কাল কখন দোকান বন্ধ করে আপনার বাড়িতে ফেরেন?
আমরা সাড়ে আটটা নয়টার দিকে আমরা বাড়ি যাই, কিন্তু ভোর সাড়ে চারটে পাঁচটার দিকে আমরা খবর পাই যে আমাদের দোকান চুরি হয়ে গেছে।
আচ্ছা।
আমি পাশের দোকানদার ছিলাম, আমি খবর পাই প্রথম।
আচ্ছা।
খবর পেয়ে আমি দেখি যে আমাদের পাশের দোকান আটটা, একটা বড় কাপড়ের দোকান এবং বড় বড় চারটা কসমেটিকের দোকান, একটা সামান্য মুড়ির দোকান করে, তারও মুড়ির দোকানটাও চুরি হয়ে গেল।
মানে
একটা জুতের দোকান ছিল, সেটাও চুরি হয়ে গেছে।
কাউকে সন্দেহ হচ্ছে আপনাদের?
আমাদের সেরকম কাউকে সন্দেহ হয় নাই।
আচ্ছা।
তারপরে তবে বলবো আমাদের লোকাল এলাকারই কিছু যুক্ত আছে,
সাহায্য যুক্ত আছে।
আচ্ছা।
তাছাড়া এরকম করে বড় বড় দোকানদারগুলো কিভাবে চুরি হয়ে যায়?
আচ্ছা।
প্রায় এরকম ঘটনা, প্রায় এরকম ঘটনা।
আচ্ছা।
আমরা চাই প্রশাসনের কাছে আমাদের আবেদন, তারা যাতে আমাদের এই বিষয়ে তদন্ত করে আমাদের চোরদের কিনারা করে, আমরা এই আশায় অপেক্ষায় থাকলাম।
কি নাম আপনার?
আমার নাম মিজানুর মিয়া।
আপনার দোকান আছে?
হ্যাঁ, আমাদেরও ফকরাহাট বাজারে দোকান আছে।
সমস্যা হয়েছে।
মানে গত রাতে গত রাতে এখানে আমার দোকান সহ আরো সাতটা দোকানে চুরি হয়, মোট আটটা দোকান চুরি হয়।
মানে মোট আটটা দোকান চুরি হয়েছে। মানে এগুলো কিসের দোকান ছিল?
মানে আমার যেমন কাপড় আর জুতার দোকান, স্টেশনারি দোকান ছিল তিন চারটা, মিষ্টির দোকান একটা, চার দোকান একটা, জুতোর দোকান একটা, আর একটা ছিল মুড়ির দোকান, কসমেটিক দোকান ছিল।
মানে মোট আটটা দোকান চুরি গেল।
মোট আটটা দোকানে চুরি হয়।
মানে এই যে চুরি গেল, মানে এখানে কোনো সেবিক থাকে না?
না, এখানে কিছুদিন আগে মোটামুটি পনেরো বিশ দিন আগেও একবার চুরি হয়েছিল, তখন মনে হয় প্রশাসনকে জানাইছিল, কিন্তু তারপরে কোনো মানে প্রশাসন থেকে কোনো নিরাপত্তা দেওয়া হয় নাই। তো এখানে আপাতত কোনো সিভিক বা কোনো পুলিশ প্রশাসনের নিরাপত্তা নাই।
এ বিষয়ে আপনারা অভিযোগ করবেন থানা?
আমার অবশ্যই যাইতেছি এফআইআর করতে, মানে থানা থেকে লোক আসছিল, বললো যে থানাতে একটু লিখিত অভিযোগ দাও, বা দেখবে এর পরবর্তীতে কি করা যায়।
মানে এই আটটি দোকানের মোট আনুমানিক কত ক্ষয়ক্ষতি মানে চুরি হতে পারে?
হ্যাঁ, সেটা তো বলা মুশকিল, তবে মোটামুটি বলা যায় যে এটা এক দেড় লাখ বা দুই লাখ এরকম হতে পারে।
মানে এক একটা দোকানের এক থেকে দেড় লাখ টাকার মতো চুরি গেছে, তার মানে আটটা দোকানে প্রায় দশ লাখ টাকার মতো।
হ্যাঁ, হতে পারে, ওরকম হতে পারে।
মানে এই জায়গাটার নাম,
এটার নাম ফকরাহাট বাজার, দেওয়ানগড় জয়, গ্রামের নাম দেওয়ানগড় জয়দুয়ার।
মানে যখন আপনারা কখন দেখতে পান এই ঘটনা?
ঘটনাটা মোটামুটি আমার পাঁচটার দিকে শুনি শুনি যে ফার্স্ট আমি দেখি যে আমার দোকানে চুরি, আমাকে একজন জানায় যে তোর দোকানে চুরি হয়েছে। তারপর আসার পর দেখি বাকি দোকানগুলো এরকম অবস্থা। তারপর সবাইকে ফোন করে ডাকলাম, আসলো, সবাই দেখলো।
মানে আজকে সকালবেলা দেখেন এইরকম ঘটনা।
হ্যাঁ, আজকে সকালবেলা।
বারবার চুরি হচ্ছে, কি আহ, বল- মানে বলবেন বিষয়টা নিয়ে?
মানে এটা সাধারণত আমরা বলতে পারি যে এটা হয়তো লোকাল লোকের কাজ, মানে লোকাল লোক না হলে তো হয় না। মানে এরকম চুরি, মানে এখানে বেশি কিছু নিয়ে যায় না, একদম টোটাল নিয়ে যায় না, মানে টাকা পয়সা নিয়ে যায়, আর মানে যা যেটা যেটা পছন্দ হয় এরকম করে নিয়ে যায়। মানে বাইরে থেকে চোর আসলে তো হয়তো সব নিয়ে যাইতো, মানে যেহেতু নিয়ে যায় না, আমাদের অনুমান যেটা লোকাল লোকে হবে, কিন্তু প্রশাসন মানে দেখুক বিষয়টা, যে যদি লোকাল লোক হয় লোকাল লোকে ধরুক। আমার তাই সন্দেহ করাটা মুশকিল, এখন বাজারে তো অনেক লোকে ঘোরে।
কাউকে কি সন্দেহ হয়?
তবে যেটা বলা যায় যে এখানে যারা মদ মানে নেশাখোর লোকগুলা, আমরা তাদের দিকে একটু মানে সন্দেহ চোখে দেখি।
কি নাম দাদা আপনার?
আমার নাম ফারুক হোসেন, কাপড়ের দোকানি, যে আমার চুরি হয়েছে আমার দোকান।
আমাদের।